এই সমাজে বা এই পৃথিবীতে আমরা কতই না রূপের অহংকার, টাকার অহংকার করি, তাই না? মানে যার রূপ আছে তার তো রূপের অহংকারে তো পাশের মানুষ থাকতেই পারে না, টিকতেও পারে না। আর যার টাকার গরম আছে সে তো সবাইকে মনে গরিব মনে করে, তার মতো ভিখারি মানে নাই তার পাশের মানুষগুলো তাদের মতো আর কি। যাই হোক, তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো প্রতিদিনের মতো আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আমার ভিডিও আপনাদের কেমন লাগে জানি না, তারপরও আমি ভিডিও করি, কারণ আমার ভিডিও করতে কেমনই জানি এখন ভালোও লাগে, আবার কেমন জানি অভ্যাসও হয়ে গেছে, মানে ক্যামেরাটা অন না করলেই জানি কীরকম লাগে। তো যাই হোক, আমি আজকে ডিম রান্না করব। আর মানে ডাল কি বলবো, সবজির যে দাম তা মানে বলার মতো না। তো যাই হোক, এই ভিডিও তো একদিন আগে করা থাকে পরদিনে ছাড়ার জন্য। তো কালকে আমি এই রান্না করছিলাম আর আজকে বাজার করছি। তো আমি চাইছিলাম আর সবজি খাবোই না, মানে এত পরিমাণ দাম। তো আজকে বাজার করছি, ঠিক আছে। আর এই ভিডিওটা তো কালকে তৈরি করা, আমি একদিন আগেই মানে পরদিনের ভিডিওটা তৈরি করে রাখি, এই আর কি। তো যাই হোক, যেটা বললাম, মানে আমাদের এই সমাজে না রূপের অহংকারটা না একটু বেশি, টাকার গরম বলে। আমার আম্মু বলে কি জানেন, রূপের মানে টাকার হনহনানি আর রূপের গনগনানি না, এরকমই জানি কীরকম একটু বলে, কতক্ষণই বা থাকে। যাই হোক, আমাদের এই যে চেহারা, চেহারাটা তো আমরা পরিবর্তন করতে পারবো না, তাই না? যে কালো হোক, যে সুন্দর হোক, যাই হোক, চেহারাটা পরিবর্তন করতে পারবো না, কিন্তু মনটা পরিবর্তন ঠিকই করতে পারবো। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যদি মনের মধ্যে কোনো হিংসাও থাকে, বলতে পারবো যে হে আল্লাহ, তুমি আমার মনের ভিতরে যত হিংসা, যত বিদ্বেষ, যত শয়তানি বুদ্ধি, কুবুদ্ধি সব দূর করে দাও, মানে শয়তান থেকে আমাকে দূরে রাখো। তাহলে কি হয়, মনটারে আমরা সুন্দর করতে পারি। কিন্তু চেহারা নিয়েও আল্লাহর কাছে বলতে পারি যে হে আল্লাহ, তুমি আমার চেহারাটাকে নূরের তৈরি করে দাও, চেহারার ভিতরে নূর দিয়ে দাও, এইটা বলতে পারি। কিন্তু রূপ জিনিস আর সুন্দর চেহারা দিয়ে কিছুই হয় না। হ্যাঁ, মনটাই হয়েছে আসল। আর টাকা দিয়েও কিচ্ছু করা যায় না যদি তার মন না থাকে। হাজারো মানুষের তো লাখ লাখ টাকা আছে, কিন্তু তারা কিন্তু অনেকেই রাত হইলে আমার মানে আল্লাহর দেয়া যে ঘুমটা, ঘুম কিন্তু অনেক একটা ইয়ে, আল্লাহ চাইলে কিন্তু ঘুম কায়রা নিতে পারে। আমি দেখছি অনেক মানুষই ঘুমাইতে পারে না। তো যাই হোক, এই জিনিসটা কিন্তু বড় নিয়ামত, ঘুম কিন্তু বড় নিয়ামত। আমরা তো মানে যেখানে মানে শুই ওইখানেই মানে মানে ঘুম পড়ে যাই, এরকমের অবস্থা। হয়তো বা আল্লাহ সুখী রাখছে এই জন্যই, কম খাওয়ার ভিতরেও সুখী রাখছে এই জন্য হয়তো বা মনে টেনশন নাই, চোখে ঘুমাইসে যায়। আর যাদের লাখ লাখ টাকা মানে টেনশনে তাদের মাথায় চুলও থাকে না, তারা রাতে ঘুমাতেও পারে না। ঘুম বড় একটা নিয়ামত, সুখে থাকা।